আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন নিয়ে নাস্তিকরা যেভাবে তর্ক করে, যুক্তি প্রমাণ ছাড়া এবং লজিক কথাবার্তা বাদ দিয়ে তারা ভ্রান্ত এবং উদ্ভট কল্পনার মাধ্যম দিয়ে তারা কোরআনের সাথে তর্ক করতে চায়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ভ্রান্তদের অনুসরণ করা যাবে না। বাইশ নম্বর সূরা আল হজ এর তিন এবং চার আয়াতে আমরা দেখতে পাই, এখানে আল্লাহ বলছেন, ওমিনান নাসি মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাবিউ কুল্লা শাইতানিন মারিদ কুতিবা আলাইহি আন্নাহু মান তাওয়াল্লাহু ফাআন্নাহু ইউদিল্লুহু ওয়া ইয়াহদিহি ইলা আযাবিস সাঈর। আল্লাহ বলছেন সত্য সঠিক, সত্য কথাটি কি, সঠিক কথাটি কি? এই যে নাস্তিক নাস্তিক সমাজ, এরা সবাই আল্লাহ তাআলা সম্পর্কে বিতর্ক করে, বিবাদ করে, কোনো কিছুর জ্ঞান ছাড়াই। তারা তাদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের লজিক দেখাতে চায়। এমত অবস্থা সেগুলি লজিকের কথা হয় না। তো আল্লাহ বলছেন তাদের কাছে কোনো উজ্জ্বল আলোকময় কিতাবই নেই। এই মানুষের মধ্যে নাস্তিকরা কি করে, আল্লাহ তাআলা সম্পর্কে বিতর্ক করে, বিবাদ করে, কোনো কিছুর জ্ঞান ছাড়াই, আর তারা প্রত্যেকটি অবাধ্য শয়তানের কথাই মেনে চলে। অবাধ্য শয়তান তাদের কথাই মেনে চলে বিধায় আজ তাদের শিষ্যরা তাদেরকে পিটুনি দিচ্ছে। তো আল্লাহ বলছেন যার সম্পর্কে লিখে দেওয়া হয়েছে যে কেউ তার সাথী হবে তাকে অবশ্যই গুমরা করবে, আর তাকে সে আল্লাহ রাব্বুল আলামিন তো দোজখের আযাবের দিকেই এই শয়তানকে টেনে নিচ্ছেন, আর শয়তানের অনুসারীদেরকে শয়তান দোজখের দিকে টেনে নিচ্ছে। শয়তানেরা মূলত যাচ্ছে দোজখে, আর শয়তান কি করছে, তার সাথীদেরকে জড়ো করছে, তার অনুসারী বানাচ্ছে এবং যারা তাকে মানছে তাদেরকে নিয়ে যাচ্ছে শয়তান দোজখে। আর আল্লাহ বলছেন আমি দোজখ ভর্তি করে দেব শয়তান দিয়ে, এই শায়াতিন আল ইনসি ওয়াল জিন। এখন লাআমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, জিন্নাত এবং ইনসান দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করা হবে যারা কোরআন বাদ দিয়ে বিতর্ক করে যাচ্ছে, বিবাদ করে যাচ্ছে। নাস্তিক সমাজ, তারা মূলত শয়তান, তারা তাদের শিষ্যদেরকে দোজখের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সকল নাস্তিকদের দিয়ে, এই শয়তান এবং ইবলিসদের দিয়ে, যারা মানুষের মধ্য থেকে এবং জিনের মধ্য থেকে জাহান্নাম ভরে দেবেন।
এখন এই নাস্তিকদের ভ্রান্ত তর্ক যদি আপনি মানেন, তাহলে দেখা গেল আপনি কোরআনচ্যুত হয়ে যাবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন নাস্তিকদের সাথে আপনি কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে সবচেয়ে বড় জিহাদ করতে পারেন। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের বাহান্ন নম্বর আয়াতের দৃষ্টিতে, ফালা তুতিল কাফিরিন ওয়া জাহিদুম বিহি জিহাদান কাবীরা। এই নাস্তিকদের কোনো কথা শোনা যাবে না, তাদের সাথে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে সবচেয়ে বড় জিহাদ করা সম্ভব যদি আপনার কাছে কোরআনের জ্ঞান থাকে।